সাঈদী সাহেব জাহান্নামী। কি কথাটা শুনতে কি খারাপ লাগছে?
এক ব্যক্তি দাঁড়ায় বলতেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হচ্ছে জাহান্নামী, সে নাকি জাহান্নামের কীট। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাকি কোশ্চিন কালেও জান্নাতে যাইতে পারবে না। সে বলতেছে পারলে আসো আমার সাথে বসো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হচ্ছে জাহান্নামী। নাউজুবিল্লাহ একটু বলুন না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একজন কত বড় মাপের আলেম, তিনি কত বড় মাপের একজন আলেম। যখন তিনি ওই কাবা শরীফে গিয়েছিলেন, তিনি কাবা শরীফে ইমামতি করে সৌভাগ্য উপার্জন করেছিলেন। সারা বাংলাদেশের মধ্যে যদি 10 জন আলেম থেকে থাকে, তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একজন আলেম হিসেবে গুণান্বিত করতে হবে। এখন আপনি কি বলবেন যে তারা ডিরেক্ট বলতেছে, তার কারণ কি? বলার কারণ একটাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি সর্ব অবস্থায় মাজারের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় পীরের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় জিনার বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় বেহায়াপনার বিরুদ্ধে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় হকের পক্ষে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় হালালের পক্ষে কথা বলেছেন, তিনি সর্ব অবস্থায় হারামের বিপক্ষে কথা বলেছেন। আর আজকে সর্ব অবস্থায় হকের পক্ষে থাকার কারণে এবং বাতিলের বিরুদ্ধে থাকার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জাহান্নামের সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এমন দেশে বাস করি আর এমন দেশের নাগরিকত্ব আমরা অর্জন করেছি যেই দেশের মধ্যে উলামায়ে কেরামের কোনো কদর নাই।